আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠাকুরনগর ঠাকুরবাড়ির কামনা সাগরের পাড়ে। আর ইতিমধ্যেই কামনা সাগরের পুণ্য স্নানে মেতে ওঠার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া ভক্তরা আসতে শুরু করেছেন ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। কামনা সাগরের পুণ্য স্নান হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে দেশ দেশান্তর বিভিন্ন জায়গা থেকে প্রচুর মতুয়া ভক্তরা আসেন ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। আর ইতিমধ্যেই স্নানের আগের দিনই প্রচুর মতুয়া ভক্তের ভিড় ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। সবাই মেতে উঠবেন পুণ্য স্নানে।
আমরা শিলিগুড়ি থেকে এসেছি।
প্রতি বছর আসেন এখানে?
হ্যাঁ, প্রতি বছরই আসি, ঠাকুর নিয়ে আসায় তাই আসি।
কত বছর ধরে আসছেন?
আমার বয়স চলতেছে 10 বছর ধরে আসা এখানে।
কেন আসেন, কিসের টানে?
এই সেই আমাদের পূর্ণ ব্রহ্ম পূর্ণ ঠাকুর যে শান্তিমাতা হরিচাঁদ গুরুচাঁদ, তাদের টানেই আসি।
এখানে আসলে কি পুণ্য লাভ হয়?
সে আমরা তো যা যা চাইছি তাই তাই পাইছি। এখন কেউ কেউ বিশ্বাস করে, কেউ কেউ করে না। এখন সবার কথা তো এই যে কয়দিন ঠাকুর রাখে।
কতদিন থাকবেন এখানে?
আসছি তো কেবলই আজকে কেবল প্রথম।
কি নাম?
নাম হলো শুভম কুণ্ডু।
আমরা কাটোয়া থেকে এসেছি।
কত বছর ধরে আসেন এখানে?
আমি কি বলবো, আমি এক অভাগিনী। আমার বয়স 40 বছরই ধরেন বোধহয়। আমি এই প্রথমে এসেছি আমি ঠাকুরনগর, কিন্তু আমরা ছোটোবেলা থেকেই এই হরিমতুয়ার পাগল, ছোটোবেলা থেকেই।
কিসের টানে আসলেন এবছর প্রথম?
আমি সেটা বলতে পারছি না যে কিসের টানে আমি চলে এসেছি, কিভাবে এসেছি সেটা কি করে বলবো। ঠাকুর জানে সেটা কিভাবে এসেছি, কি হবে সে ঠাকুরই জানে, শান্তি হরিই জানে।
আমরা উত্তর দিনাজপুর থেকে, ডালখোলা।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি।
কত বছর ধরে আসছেন?
ও বা আমার মনে হয় 20 বার হয়ে গেছে।
কেন আসেন ঠাকুর বাড়িতে, কিসের টানে?
ঠাকুর বাড়িতে এই নাম কীর্তন শুনতে আসি, একটু ধুলো ধুলো মাখতে পারি, এই ঠাকুরের পদধূলি, ভক্তের পদধূলি অঙ্গে মাখি।
কতদিন থাকবেন?
কতদিন থাকবো? এই 2-3 দিন থাকবো। আরও চান টান করবো, প্রসাদ নেবো, একটু চরণ ধুলি টুলি সবার নেবো ভক্তদের, তারপরে চলে যাবো আবার।
আমরা উত্তর দিনাজপুর ইসলামপুর, ইসলামপুর ব্লক আর রমেশপুর গ্রাম, রামগঞ্জ পঞ্চায়েত, ওখান থেকে।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি। ধরেন আর 20 বছর থেকে আসছি আমি, 20 বছর থেকে আসছি এখানে।
কিসের টানে আসেন ঠাকুরনগর?
এখানে এই মানে হরিবোলার যে আমরা মতুয়া হয়েছি বা ওদের দীক্ষিত হয়েছি, এখানে এসে আমাদের অনেক মানে একটা ভালোবাসার টান, মানে যখনই চৈত্র মাস পড়ে তখনই আমাদের মনে হচ্ছে যে কবে যাব কবে যাবো, আর সবাই আনাগোনা শুরু হয়ে যায় গ্রামের সব লোক যে ঠাকুর বাড়ি কবে যাবি, ঠাকুর বাড়ি যাবি। এখানে কি আছে কি সেটা বলার বড় পাবো না, কিন্তু একটা টান এখানে যে এই ঠাকুর বাড়ি আসার একটা টান, সেই টানটার মানে আবেগ উন্নত, মানে সম্পূর্ণ কাজ ফেলে দিয়ে আমরা চলে আসি এখানে। যে আমাদের দলের মধ্যে 70 জন লোক আছে আজকে, আমাদের ওই একই গ্রামের সব 70 গ্রাম, রমেশপুর কলোনি।
কি নাম আপনার?
অনিল ঘর আমি।